তারা তো ভয় দেশে বসে দেখান না, তারা তো ভয় বিদেশে বসেই দেখাচ্ছেন। কথায় কথায় বাংলা স্যার, দেশটা কি কারো বাপদাদার, এই স্লোগান কিন্তু আপনারাই ধরেছিলেন। কারণ একটা দল বা একটা গোষ্ঠী বা একটা পরিবার মনে করেছিল এটা তাদের বাপের বা তাদের দাদাদের বা তাদের পরিবারের একটা দেশ। সেই জায়গা থেকে আজকে এই দেশটাকে আপনারা চেয়েছিলেন এটা হবে কোনো ব্যক্তি, পরিবার বা দলের না, এটা হবে আঠারো কোটি মানুষের। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে হয় যে এই চোদ্দই জুলাই যেদিন আমাদের ভাইয়েরা বোনেরা জীবনের ঝুঁকি নিয়ে এই স্লোগান উত্তেজিত করেছিল, সেই দিনই কিন্তু আবার একই স্লোগান আজকে আমাদের শুনতে হচ্ছে। একটি দল বা একটি পরিবার বা একটা গোষ্ঠী বলছে অমুক দল অমুক দল তোমরা সব বাংলা স্যার। আমরা পরিষ্কার বলি, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের এই আহত পঙ্গুত্ব বরণকারী ভাই বোনেরা যারা আছেন তারা আজকে বলতে চায়, আমরা ওই স্লোগানের চেতনাকে ধারণ করতে চাই এবং ওই চেতনার স্লোগানই হচ্ছে এই বাংলাদেশের জনগণের স্লোগান, যেটা তারা সেদিন বলেছিল, কথায় কথায় বাংলা স্যার, বাংলা তোমার বাপদাদার না। এই জন এই দেশ হচ্ছে কার? এই দেশ হচ্ছে এই দেশের জনগণের। সুতরাং যারা আজকে এই কথা বলেন, এটা বোধহয় এই জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান দেখানো হয় না, তাদেরকে অপমানিত করা হয়। এই জুলাই যোদ্ধাদের সাথে বেইমানি করা হয়, বিশ্বাসঘাতকতা করা হয়, তাদের সাথে রীতিমতো তাদের প্রতি অপমান এবং লাঞ্ছনা করা হয়। আমরা এই কথা এই কারণে বলি যে শুধুমাত্র আজকে রাজনৈতিক বিভেদ করার জন্য যদি কেউ কথা বলেন, যদি আজকে রাজনৈতিক স্লোগান দিয়ে বিভেদ তৈরি করে দেন, তাহলে এই জনগণই কিন্তু গতকাল তার আগে তার আগের রাতে স্লোগান তুলেছিল, এটাও স্লোগান কিন্তু তুলেছিল যে আমরা এই যখন আপনারা স্লোগান তুলেছিলেন ঢাকা না দিল্লি, এখন কিন্তু ঢাকার সাথে লন্ডন যুক্ত করে দেওয়া হয়েছে। সুতরাং এই যুক্ত করার রাজনীতি এই দেশের জনগণ আর খুব বেশি পছন্দ করবে না। এটা যখন আপনি বাড়াবেন তখন এটা আরো বেড়ে যাবে। এটার কবর রচনা করার জন্যই তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পাঁচই আগস্ট হয়েছিল। সুতরাং যদি আবার কেউ সেই বস্তা পচা সেই রাজনীতির দিকে ফিরে যায়, তাহলে তাদের বিরুদ্ধে আবার পাঁচই আগস্টের জন্য জনগণ প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করবে। কারণ ওই পিছনের রাজনীতিতে দেশের মানুষ আর ফিরে যেতে চায় না। আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা বিবেচনার জন্য আপনাদের বিবেকের কাছে রাখি, শুধু বিগত সতেরো বছর না, বিগত তেপ্পান্ন বছর দেশ স্বাধীনের পর যারা আজকে আমরা এটা বলি যে এই যে আজকে আমরা দিল্লির সাথে ঢাকা, দিল্লির সাথে পিন্ডি, পাকিস্তানের কথা বলি, দেখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন কর্মী, একজন সমর্থক, একজন সহযোগী, একজন শুভাকাঙ্ক্ষী এই সতেরো বছর, বিগত তেপ্পান্ন বছর জেল, জুলুম, নির্যাতন, নিপীড়নের মুখে পড়ে আপনি কখনো শুনেছেন যে আমরা দেশ ছাড়া হয়েছি? বরং দেশের বাইরে ছিল আমাদের মীর কাসেম আলী মিন্টু ভাই, মৃত্যু নিশ্চিত জেনেও তিনি তাকে জানানো হয়েছে যে আপনি আসলে গ্রেপ্তার করা হবে, ফাঁসিতে ঝোলানো হবে। এটা জানার পরও তিনি দেশে এসেছেন এবং বলেছেন এই দেশ আমার, যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য, এই দেশের জন্য আমি জীবন বাজিয়ে রাখবো, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশ থেকে আমাকে কেউ বিতাড়িত করতে পারবে না।
আপনি সেই দেশের সেই দলের জনগণকে, সেই দেশের কর্মীদেরকে আপনি দেশ ছাড়ার ভয় দেখিয়ে কোনো লাভ আছে? এই ভয় যারা দেখান তারা তো ভয় দেশে বসে দেখান না, তারা তো ভয় বিদেশে বসেই দেখাচ্ছেন। আমরা এই কথাগুলো আলোচনা এজন্য নিয়ে আসছি যে আজকে আমাদের এই জুলাই যোদ্ধাদের প্রেরণাটা ছিল, চেতনাটা ছিল, জুলাই আগস্টের চেতনাটা ছিল আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ব। তাহলে বিভেদের রাজনীতিতে আমরা কেন জড়াচ্ছি? কেন বিভেদের রাজনীতিতে আমরা নিজেদেরকে বারবার ঠেলে দিচ্ছি? আমি আপনাদের কাছে শুধু অনুরোধ করতে চাই, সম্মানিত ভাই এবং বোনেরা এখানে যারা এসছেন, কবি কাজী নজরুল ইসলাম এক আল্লাহ জিন্দাবাদ একটা চমৎকার কবিতা এই জাতির জন্য লিখে দিয়ে গিয়েছিলেন। আসলে আমাদের জাতীয় কবি হওয়ার কথা ছিল তো কবি কাজী নজরুল ইসলামের। এটা একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্রের অংশ হিসাবে শুধু ইসলাম এবং ইসলামের চিন্তা দৃষ্টিভঙ্গিকে খাটো করার জন্য তাকে পিছনে ফেলে রাখা হয়েছে। তিনি খুব চমৎকার করে বলেছিলেন, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। আবার বলেন, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। ওরা যতই হিংসা বিদ্বেষ প্রচার করুক, আমরা হিংসা বিদ্বেষে পা দেব না। তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাবে। বিগত সতেরো বছর অপপ্রচার চালানোর জন্য সজীব ওয়াজেদ জয় মহোদয় আড়াই লক্ষ কর্মী বাহিনী তৈরি করেছিল। আড়াই লক্ষকে এই ইন্টারনেটে তাদেরকে চাকরি দিয়েছিল। চাকরি দিয়ে আড়াই লক্ষ দিয়ে জামাত ইসলামী ছাত্র শিবিরকে মোকাবেলা করা যায় নাই। আজকে যারা সাইবার ফোর্স দিয়ে আমাদেরকে মোকাবেলা করার জন্য ঘোষণা দেন, ভালো করে মনে রাখেন, ওই আড়াই আড়াই লক্ষের ব্যাপারে এই দেশের আঠারো কোটি জনগণ প্রত্যেকে তার জায়গায় থেকে ভূমিকা পালন করে তাদেরকে যেমন মোকাবেলা করেছে, আজকে এই জনগণের বিরুদ্ধে কেউ সাইবার ফোর্স তৈরি করে গুজব বাহিনী তৈরি করলে তাদেরকেও মোকাবেলা করা হবে। আমরা শুধু এতটুকু বলবো, এই অপপ্রচার উহারা চাহুক সংকীর্ণতা, ডোবার খোপ, পায়রার ক্লেদ, আমরা বলিব এই দুনিয়াটা আমাদের এখানে আলোকিত একটা বাংলাদেশ আমরা তৈরি করব, সুন্দর একটা সমাজ আমরা বিনির্মাণ করব। আসুন সেই সুন্দর সমাজ বিনির্মাণে আমরা যেন ভূমিকা পালন করতে পারি। এবং আপনারা যে আহ্বান আজকে এখানে জানিয়েছেন যে আপনাদের বিচার, আপনাদের সংস্কার এবং সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যাতে তৈরি হয়, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সৎ, দক্ষ, যোগ্য দেখে দেব ইনশাআল্লাহ। সেরকম একটা পরিবেশ নিশ্চিত করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কথার সাথে একমত হয়ে আজকে ঘোষণা করছে বিচার এবং সংস্কার, তারপরেই নির্বাচন। এখন আমরা এখন আমরা এখন আমরা যেমন বলি, এখন জনগণের কেউ কেউ একটা অংশ যেমন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, আর আমরা আজকে এখানে আমাদের জুলাই যোদ্ধা আহত ভাই বোনদের সামনে রেখে স্লোগান দিতে চাই, এই মুহূর্তে দরকার বিচার এবং এই মুহূর্তে দরকার, আসুন সেই বিচার এবং সংস্কারের চূড়ান্ত রূপ গিয়েই আমরা একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার আমরা নিশ্চিত করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শ্রমিক জনগোষ্ঠী যখন সত্য এবং সুন্দরের পথে দাঁড়াবে, শ্রমিক জনগোষ্ঠী যখন ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতি গঠনের জন্য ভূমিকা পালন করবে, সত্য সুন্দরের পক্ষে যখন তারা অংশগ্রহণ করবে, যখন শ্রমিক জনগোষ্ঠী জনগোষ্ঠী একটা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে নিবেদন করবে, ঠিক তখনই একটা নতুন বাংলাদেশ সফলতার মুখ দেখতে পারে, নচেত তা সম্ভব নয়। জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনে সবচেয়ে বেশি জীবন দিয়েছেন যারা শ্রমিক, সবচেয়ে বেশি আহত হয়েছেন যারা শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, হোটেল শ্রমিক এবং পরিবহন শ্রমিক, হকার থেকে শুরু করে তারা সবচেয়ে বেশি আহত হয়েছেন এবং তারা জীবন দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে এনে দিয়েছেন। আপনারা খেয়াল করেছেন যে শ্রমিক কল্যাণ ফেডারেশন আহত শ্রমিকদের তালিকা তৈরি করেছে। শ্রমিক কল্যাণ ফেডারেশন আহতদের চিকিৎসার জন্য তাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে থাকার জন্য চেষ্টা করেছে। শ্রমিক কল্যাণ ফেডারেশন যারা শহীদ হয়েছেন, এই সমস্ত শহীদদের পরিবারের কাছে সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাতের পক্ষ থেকে সমস্ত শহীদ পরিবারের জন্য দুই লক্ষ করে টাকা আমরা অনুদান হিসাবে প্রতিটি শহীদ পরিবারের কাছে আমরা পৌঁছে দিয়েছি আমিরে জামাতের নির্দেশে। প্রিয় ভাইয়ের আমার, যারা আহত তাদের ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য আমরা চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী। আমাদের আমিরে জামাত ঢাকা মেডিকেলে গিয়েছেন আহতদের দেখার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য, চিকিৎসার খোঁজ খবর নেওয়ার জন্য। তিনি পঙ্গু হাসপাতালে হসপিটালে গিয়েছেন, আমরা সাথে গিয়েছি। আমরা এখানে অরোরা হসপিটাল রয়েছে, ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটাল রয়েছে, আশেপাশে যে সমস্ত হসপিটালগুলো রয়েছে, আমরা এই সমস্ত হসপিটালগুলোতে আমরা গিয়েছি, রোগীদের খোঁজ খবর নিয়েছি। এমনকি এই সমস্ত হসপিটালে মাস ব্যাপী যে সমস্ত আহতরা এসেছিলেন তাদের ট্রিটমেন্ট করে যাতে করে কোনো বিল পরিশোধ করতে না হয় সেই জন্য আমরা হসপিটাল কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করেছিলাম। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা বিল পরিশোধ করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা শুনলে খুশি হবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদদের ইতিহাস সংরক্ষণের জন্য আড়াই হাজার পৃষ্ঠার দশ খণ্ডের বই বইয়ের মোড়ক উন্মোচন করেছেন আমিরে জামাত ছয় মাস পূর্তিতে জাতীয় প্রেস ক্লাবে এবং একযোগে বাংলাদেশের বারোটি বিভাগীয় প্রেস ক্লাবে একযোগে এই প্রোগ্রামটি উন্মোচন করেছেন। এবং আরও দুইটি বই, শহীদদের ইতিহাস সম্বলিত আরও দুইটি বই ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। তার মানে বারো খণ্ডের বই, এটার ইংরেজি করা হচ্ছে, অ্যারাবিক করা হচ্ছে এবং গোটা পৃথিবীর বিভিন্ন দেশে এটি পাঠিয়ে দেওয়া হবে এবং বাংলাদেশের শহীদদের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাংলাদেশকে মুক্তির জন্য ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে সুরক্ষার জন্য, আধিপত্যবাদী শক্তির হাত থেকে সুরক্ষার জন্য, আঠারো কোটি মানুষের মুক্তির জন্য যারা জীবন দিয়েছেন তাদের ইতিহাস আর কেউ মুছে ফেলতে পারবেন না ইনশাআল্লাহ। সেই ব্যবস্থা আমরা করেছি, আমরা উদ্যোগ নিচ্ছি ইনশাআল্লাহ। যারা আহত হয়েছিলেন আহতদের তালিকাগুলোকে আমরা কম্পাইল করে তাদের বিস্তারিত বর্ণনা সহ ছবি সহ এটা কালারফুল করে ছাপানো হবে এবং এটাও ইতিহাসের একটি অংশে পরিণত হবে। এটি রাষ্ট্রের কাজ, কিন্তু এই কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজের উদ্যোগ গ্রহণ করেছে এবং আগামী দিনে আহতদের নিয়ে একই উদ্যোগ বাংলাদেশ জামায়াতে ইসলামী গ্রহণ করবে ইনশাআল্লাহ, যাতে করে শহীদদের নিয়ে আর কেউ রাজনীতি করতে না পারে, আহতদের নিয়ে যেন আর কেউ রাজনীতি করতে না পারে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের যে স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, আমরা মানবিক বাংলাদেশ চাই, এটি ছিল তাদের স্লোগান। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমাদের ভাইরা জীবন দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ এনে দিয়েছে। ত্যাগ এবং কোরবানির বিনিময়ে চোখ হারিয়ে, পা হারিয়ে, হাত হারিয়ে, অঙ্গহানি করে, পঙ্গুত্ব বরণ করে নতুন বাংলাদেশ এনে দিয়েছে আমাদের ভাইরা। কিন্তু পাঁচই আগস্টের পরে ফ্যাসিস্ট অপশক্তি পালিয়েছে, কিন্তু বাংলাদেশে খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, অনিয়ম এদিকে বন্ধ হয়েছে? বন্ধ হয়নি।
নতুনভাবে, নতুন আঙ্গিকে, নতুন ধারায় আবারও সন্ত্রাস, খুন, ধর্ষণের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে বাংলাদেশে। এটি খুবই দুর্ভাগ্যজনক। এটি হচ্ছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনার সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা খেয়াল করেছেন যখন জুলাই আগস্টের চেতনাকে সমুন্নত করার জন্য, একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য খুন, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজির বিরুদ্ধে যখন আমরা কথা বলছি, তখন আপনারা খেয়াল করছেন যে এটি তার বিরুদ্ধে আজকে তারা মাঠে নেমে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করছে। রাজাকার রাজাকার বলে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, আবার নতুন রূপে যারা রাজাকার বলছেন তারা কোথায় যাবেন? আপনারা তো বাংলাদেশেই রাজনীতি করবেন, আপনারা বিভেদের রাজনীতি করবেন না। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনা হচ্ছে যে আমরা সবার উপরে দেশ, সবার উপরে আঠারো কোটি মানুষের মুক্তি, সবার উপরে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, সবার উপরে মানুষের অধিকার। তাহলে মানুষের অধিকার প্রতিষ্ঠা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষা, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার যে চেতনা, সেই চেতনা যদি আমাদেরকে বাস্তবায়ন করতে হয় তাহলে ঐক্যবদ্ধভাবেই নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করতে হবে। কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি নিজেদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, খুন, এই একটা অরাজকতার যে পরিস্থিতি একটি দল তৈরি করেছেন, সেখান থেকে তারা নিজেদের নিজেদেরকে সতর্কতার সাথে বের হয়ে এসে জনগণের আকাঙ্ক্ষা পূরণে ভূমিকা পালনের বদলে উল্টা অহেতুক এবং অন্যায়ভাবে দ্বিধা বিভক্তির রাজনীতিকে উস্কে দিয়ে গোটা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি পায় তারা তারা করছে।
আপনারা যারা এই ঘটনা ঘটাচ্ছেন, আপনারা আপনাদের কর্মীকে নিয়ন্ত্রণ করুন, আপনারা চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, আপনারা আপনাদের কর্মীদেরকে খুন করছেন, আপনারা সেটি বন্ধ করুন, আপনারা মানুষের অধিকার নষ্ট করছেন, সেটি বন্ধ করুন, আপনি অনিয়ম বন্ধ করুন, আপনি ধর্ষণ বন্ধ করুন, তাহলেই তো হয়। কিন্তু আরেকটি রাজনৈতিক দলের চামড়া তোলার রাজনীতি বা এখানে প্রতিযোগিতা থাকবে, এখানে মত ভিন্ন মত থাকবে, কিন্তু প্রতিযোগিতা এবং ভিন্ন মতের যে সৌজন্য সেটিকে কলুষিত করে আপনি সন্ত্রাসের রাজনীতির জন্ম আপনি দেবেন, এটার অভিশাপ আপনার ওপরেই ফিরে আসবে। আমি পরিষ্কার করে বলতে চাই, চব্বিশে জুলাইয়ের আগের বাংলাদেশের জনগণ, জন আকাঙ্ক্ষা এবং ছাত্র তরুণ সমাজ আর চব্বিশের পরবর্তী ছাত্র তরুণ সমাজ বাংলাদেশের জনগণ এক নয়। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, ধর্ষণ করে আবার বড় বড় বক্তব্য দিয়ে সেগুলোকে ঢাকার জন্য ব্যর্থ চেষ্টা করে জনগণের মন জয় করা যাবে না। জনগণের মন জয় যদি করতে হয় তাহলে আপনারা সন্ত্রাস বন্ধ করুন, চাঁদাবাজি বন্ধ করুন, দুর্নীতি বন্ধ করুন, ধর্ষণ বন্ধ করুন, দলীয় কর্মীকে নির্মমভাবে হত্যাকাণ্ড বন্ধ করুন, তাহলেই জনগণ আপনাদেরকে সমর্থন করবে। এগুলো অব্যাহত রাখবেন। আর এগুলো ঢাকার জন্য অন্যান্য রাজনৈতিক দলদেরকে আপনারা মিছিল করে, সমাবেশ করে গালিগালাজ করবেন এবং সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করবেন, এতে সমাধান হবে না। জনগণ সজাগ এবং সচেতন। আপনি গালি দেবেন, আপনি মিথ্যা কথা বলবেন, আপনি অপপ্রচার চালাবেন, আপনি চামড়া তোলার রাজনীতি করবেন, এই চামড়া তোলার রাজনীতি, অপপ্রচারের রাজনীতি, মিথ্যার রাজনীতি আর কারো বিরুদ্ধে কাউকে দমানোর রাজনীতি, কারো বিরুদ্ধে সন্ত্রাস চাপিয়ে দেওয়ার রাজনীতি আগামী দিনে এদেশের জনগণ আর খাবে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা বরাবরই বলে এসেছি, যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করতে হবে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা দাবি জানিয়ে এসেছি, যারা আহত তাদের সুচিকিৎসার জন্য প্রয়োজনে দেশের বাইরে পাঠাতে হবে। যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনে তাকে অথবা তাদের পরিবারের সদস্যদেরকে চাকরি ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করতে হবে। আমরা জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে বারবার সে কথা বলে এসেছি।
আমরা এখনো সেই দাবি জানিয়ে আসছি। এখানে শহীদ পরিবার এবং আহত যারা ক্ষতিগ্রস্ত কোরবানি করেছেন, যাদের নিজেদের হাত এবং চোখ পা, আজকে তারাও বক্তব্য দিয়েছেন। আমরা মাসব্যাপী এই কর্মসূচি পালন করছি, শহীদ পরিবারের সাথে মত বিনিময় করছি, আহতদের সাথে মত বিনিময় করছি। সবার বক্তব্য একটাই, যে আমাদের রক্তের রক্তের দাগ এখনো শুকায়নি, আমাদের শহীদদের বিচার হওয়া ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন হবে না। এটা শহীদ পরিবারের এটি শহীদ পরিবারের বক্তব্য। যারা নির্বাচন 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 জপতে জপতে যারা মাথা নষ্ট করেছেন, তারা জনগণের কাছে যান। জনগণ আগে বিচার চায়, জনগণ সংস্কার চায়, তারপরে নির্বাচন চায়। শহীদ পরিবারের কাছে যান, আহতদের কাছে যান, তারা আগে বিচার চায়, তারা আগে সংস্কার চায়, তারপরেই তারা নির্বাচন চায়। একটা রাজনৈতিক দল, আপনি নির্বাচন নিয়ে এত মাথা নষ্ট করলেন কেন? সাড়ে সতেরো বছরে তো কোনো নির্বাচনী পরিবেশও তৈরি করতে পারেন নাই, কোনো নির্বাচন আদায় করতে পারেন নাই, তাহলে এত অস্থির হয়েছেন কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নির্বাচনমুখী দল, সকল গ্রহণযোগ্য নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করেছে। সুতরাং আমরা নিশ্চয় অন্তর্বর্তীকালীন সরকার যে সময়ে নির্বাচনের ঘোষণা দিয়েছেন জুনের মধ্যে, এপ্রিলের মাঝামাঝি অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচনের যে বক্তব্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দিয়েছেন, আমরা সরকারের কাছে সেই দাবি জানিয়ে আসছি যে সরকার ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন হতে হবে। তার আগে অবশ্যই, তার আগে আবারও পরিষ্কার করে বলছি, তার আগে বিচার হতে হবে, তার আগে সংস্কার হতে হবে। যেন তেনভাবে নির্বাচন করে আবারও ফ্যাসিবাদ নতুন মাত্রায় বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, এটি আমরা হতে দেব না। আমরা পরিষ্কার করে বলেছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আগামী দিনে শহীদদের যে আকাঙ্ক্ষা, ঐক্যবদ্ধ একটি নতুন বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ, একটি বসবাসযোগ্য বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার যে স্বপ্ন শহীদদের ছিল, যে স্বপ্ন আহতদের ছিল, সেই স্বপ্ন পূরণে আমরা জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা সবাইকে সাথে নিয়ে এই নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা, খুন এবং ধর্ষণের পক্ষের শক্তিকে আগামী দিনে এদেশের জনগণ বয়কট করার মধ্য দিয়েই একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে দেশপ্রেমিক এবং নৈতিকতা সম্পন্ন, সৎ, দক্ষ ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যারা প্রতিশ্রুতিবদ্ধ তাদেরকেই এদেশের জনগণ আগামী দিনে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। এবং এর মধ্য দিয়েই আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। আমি শহীদ পরিবারকে আমরা এটুকুই বলতে চাই, আমরা সূচনা থেকেই শহীদ পরিবারের সাথে আছি, তাদের সুখে দুঃখে আমরা যে যে অবস্থায় থাকি না কেন আমরা সব সময় শহীদ পরিবারের সাথে থাকব, সে প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। যারা আহত রয়েছেন আমরা সব সময় আহতদের পাশে থাকব।